কেদার-বদ্রিনাথের পর দিনক্ষণ ঘোষণা হয়ে গেল অমরনাথ যাত্রার। কিভাবে করবেন এই পুণ্য যাত্রার রেজিস্ট্রেশন, কারা পাবেন যাওয়ার অনুমতি, খরচ কত, সবিস্তারে সবটাই জেনে নিন। 3880 মিটার উচ্চতায় অবস্থিত বরফে ঢাকা শিবলিঙ্গের গুহা দর্শনের বাসনা নেই এমন মানুষ প্রায় নেই বললেই চলে। তাই প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয় অমরনাথে। প্রতিবারের মতো এবার ওই তীর্থযাত্রার দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। চলতি বছর অমরনাথ যাত্রা শুরু হচ্ছে আগামী 29শে জুন থেকে, যা চলবে আগামী 19শে অগস্ট পর্যন্ত। এবছর 52 দিন ধরে পুণ্যার্থীরা অমরনাথ দর্শন করতে পারবে। ইতিমধ্যে এই যাত্রার জন্য অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে গত 15ই এপ্রিল থেকে। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগের পহেলগাঁও থেকে 48 কিলোমিটার এবং মধ্য কাশ্মীরের গান্ডেরওয়ালের বালতাল থেকে 14 কিলোমিটার হেঁটে পৌঁছতে হয় অমরনাথে। দুর্গম ও বিপদ সংকুল পথ হলেও মহাদেবীর টানে বয়স নির্বিশেষে ভক্তের সমাগম হয় পুণ্যস্থানে। নিয়ম অনুসারে 13 বছরের নিচে এবং 70 বছরের ঊর্ধ্বে কাউকে তীর্থযাত্রার অনুমতি দেওয়া হয় না। এছাড়া 6 সপ্তাহের বেশি গর্ভবতী নারীরাও এখানে যাওয়ার অনুমতি পান না। সরকারি সূত্রে জানা গিয়েছে, আগাম নাম নথিভুক্ত করার জন্য পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 540টি শাখায় ইতিমধ্যেই লাইনে দাঁড়াতে শুরু করেছেন ভক্তরা। আর এই কাজ করতে আধার কার্ড বাধ্যতামূলক। এ তো গেল অফলাইন প্রক্রিয়া। অনলাইনে কিভাবে আবেদন করবেন? অনলাইনে রেজিস্ট্রেশন করতে শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের নিজস্ব ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। এরপর সমস্ত নিয়মবিধি ভালো করে পড়ে এগ্রি অপশনে ক্লিক করে নির্দিষ্ট জায়গায় নাম আর ফোন নাম্বার দিতে হবে। এরপর ওয়েবসাইটে পরিচয়পত্র, ছবি আর মেডিকেল সার্টিফিকেট আপলোড করে রেজিস্ট্রেশন ফর্মটি সাবমিট করতে হবে। তারপর যাত্রার অনুমতিপত্রটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সেটির একটি প্রিন্ট আউট বের করে ব্যাংকে গিয়ে টাকা জমা দিতে হবে। উল্লেখ্য, অনলাইনে রেজিস্ট্রেশন করতে মাথা পিছু খরচ হবে 150 টাকা। তাই আপনিও যদি এবছর অমরনাথ যাত্রা করতে চান, তাহলে এই নিয়ম মেনে আজই সেরে ফেলুন আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া। Bureau report, talk to time.